আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবারও আপনাদের সামনে একটি ফুল কম্পিউটার সেটআপ নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, আমাদের শোরুমে কিন্তু বরাবরই একদম লো বাজেটের মধ্যে কম্পিউটার সেটআপ, ল্যাপটপ এবং মনিটর এগুলো কিন্তু আপনারা পেয়ে থাকেন। আজকে একদম লো প্রাইসের মধ্যে ফুল কম্পিউটার সেটআপটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই কম্পিউটার সেটআপটিতে কি কি ব্যবহার করা হয়েছে এবং কি কি দেওয়া হয়েছে সেটাই বিস্তারিত বলবো, এবং এটা দিয়ে কি কি ধরনের কাজ করতে পারবেন এবং এটার দাম কত সেটা আপনাদেরকে বিস্তারিত বলছি। তো গাইস, এই কম্পিউটার সেটআপটির সাথে দেখেন সুন্দর একটি কেসিং দেওয়া হয়েছে, সার্কেল ব্র্যান্ডের কেসিং। আর এটাতে মাদারবোর্ড হিসেবে পেয়ে যাচ্ছেন ইসোনিকের G41 motherboard, এবং র্যাম পেয়ে যাচ্ছেন DDR3 4 GB RAM, 500 GB hard disk. এবং এটার ভিতরে কিন্তু অনেক ভালো মানের একটি কুলিং ফ্যান এবং একটি পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। এবং এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্টার এক্সের 19 ইঞ্চি একটি এলইডি মনিটর, স্টার এক্সের 19 ইঞ্চি মনিটর। এবং এটার প্রসেসর কিন্তু core 2 processor, DDR3 4 GB RAM, 500 GB hard disk. এটাতে কিন্তু আপনারা অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং এর প্রাথমিক পর্যায়ের কাজগুলো কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন, কারণ এটাতে র্যাম কিন্তু আপনারা আপডেট করে 16 জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই সনিকের G41 motherboard, core 2 processor এবং প্রসেসর স্পিডও কিন্তু অনেক ভালো, 3.00 গিগাহার্টজ প্রসেসর স্পিড, এবং গ্রাফিক্স কিন্তু পেয়ে যাচ্ছেন 2.99 গিগাহার্টজ। এবং এই কম্পিউটার সেটআপটির সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি মাউস প্যাড এবং একটি কিবোর্ড এবং একটি মাউস। আমাদের এই কম্পিউটার সেটআপটি কিন্তু 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো গাইজ, যারা আমাদের কাছ থেকে এই কম্পিউটার সেটআপটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে বিস্তারিত জেনে কিন্তু অর্ডার করতে পারবেন, এবং যারা আমাদের আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে কিন্তু আমাদের এই কম্পিউটার সেটআপটি কিন্তু আপনারা অর্ডার করে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। এবং কুরিয়ার সার্ভিসে নিতে হলে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকিটা আপনারা রাইডারের কাছে যখন আপনাদের পণ্য পেয়ে যাবেন, খুলে দেখে চালু করে আপনারা কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো গাইস, এটাতে কিন্তু অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন এবং আপনারা ভাইস সিটি যে গেমগুলো আছে এগুলোও কিন্তু খেলতে পারবেন। কোর 2 প্রসেসর, ইসোনিকের G41 motherboard, 4 GB RAM, 500 GB hard disk, এবং এটাতে কিন্তু ইউএসবি পোর্ট আছে টোটাল 10টা। যারা ইউএসবি পোর্ট বেশি চান তারা কিন্তু এই কম্পিউটার সেটআপটি নিতে পারবেন। সামনে আছে 4টা ইউএসবি পোর্ট এবং এই পাশে আছে আপনার 6টা ইউএসবি পোর্ট।
ভিজিএ পোর্ট আছে এবং ল্যান পোর্ট আছে, সাউন্ড পোর্ট, স্পিকার পোর্ট আছে। কম্পিউটার সেটআপটি অনেক ভালো হবে, সাথে 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই কম্পিউটার সেটআপটির দাম রাখতেছি মাত্র ৬৫০০ টাকা। মাত্র ৬৫০০ টাকায় কিন্তু আমাদের এই কম্পিউটার সেটআপটি, ফুল কম্পিউটার সেটআপটি পেয়ে যাচ্ছেন। সাথে ১৯ ইঞ্চির একদম ফ্রেশ কোয়ালিটি এলইডি মনিটর পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ। আপনারা কিন্তু খুলে দেখে চালু করে নিতে পারবেন, কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো গ্রিন লাইন থাকলে সাথে সাথে আমাদের এই প্রোডাক্টটি কিন্তু রিটার্ন করতে পারবেন। দেখুন একদম ফ্রেশ আছে এবং অনেক সুন্দর মনিটরটা আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই। এবং আপনাদেরকে পিসির ভিতরের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা, এই যে দেখুন পিসির ভিতরের সাইড একদম ফ্রেশ কোয়ালিটি হবে এবং পাওয়ার সাপ্লাই কুলিং ফ্যান অনেক ভালো মানের পাওয়ার সাপ্লাই কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। খুবই ভালো মানের একটি কম্পিউটার সেটআপ হবে মাত্র ৬৫০০ টাকা। তো গাইস সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।